হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আর আমার মেয়ে দেখো ট্রেনে করে কোথায় যাচ্ছি। আমরা একটু এবার ঘুরতে যাচ্ছি। সবসময় তো রান্না বাড়া খাওয়া দাওয়া তো আছেই, তাই একটু বেরু বেরু করে আসি। দেখো মেয়েকে নিয়ে আমি দেখো ট্রেনে করে চেপেছি। মেয়ে তো বাইরের দিকে দেখতে দেখতে খুব আনন্দ পাচ্ছে। মা চলো আমরা একটু ঘুরে আসি, ট্রেন গাড়ি চাপি, অনেকদিন ট্রেনে চাপা হয় না মা, তাই ট্রেনে করে চেপে যাচ্ছি। একটা দেখো সুন্দর একটা ব্রিজ পেরোচ্ছি। তাই আমরা এই যে একটা স্টেশন ঢুকছে, স্টেশনটা ঢোকার পরে দেখো এই স্টেশনটা দেখে অনেকেই ভাবছে চেনা চেনা লাগছে। এটা হচ্ছে প্রান্তিক স্টেশন। প্রান্তিক স্টেশনের সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সাথে ফোনে তুলে ধরেছি। এবার আমরা প্রান্তিক স্টেশনটা পেরিয়ে গেছি, আমাদের আবার পথ চলে আসছে, আমরা নেমে পড়েছিলাম। আর এই গাছটাতে নেমে পড়লে দেখতে দেখতে এই গাছটাতে এত পাখি কিচিরমিচির করছে যে আমি খুব আনন্দ পেয়েছি দেখে। এই যে আমরা নেমে পড়েছি, আমরা বোলপুর স্টেশনে নেমে পড়েছি, বোলপুর শান্তিনিকেতন সবাই তোমরা চেনো। এবার কালকে আমরা দোল উৎসবের জন্য ঘুরতে এসেছি। আমি আর আমার মেয়ে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, চতুর্দিকে দেখছি। কালকের ভিডিওটা দেখতে হলে এই ভিডিওটা দেখো, কালকের ভিডিও চলে আসবে, পরপর ভিডিও দিতে থাকবো। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্টও জানাবে কেমন হলো।